55 বছরের এক বৃদ্ধা, তিনি একাই থাকতেন বাড়িতে, আর বিশাল বড় বাড়ি ছিল। তো বাড়িতে একা একা থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলো। তখন বললো, আমার তো অনেকগুলো ঘর পড়ে আছে। তো সবাইকে বলল যে আমি যদি কিছু ছেলে মেয়েকে ভাড়া দিই তাহলে তো আমার সময়টাও কেটে যাবে, ওদের যদি রান্না করে দিই। সে দেখেছে বা খবরের কাগজে দেখেছে, মোবাইলে দেখেছে যে এরকম মেয়েরা দূর দূরান্ত থেকে পড়তে আসে, ছেলেরা মেয়েরা পড়তে আসে কলকাতায়। তারা পড়তে আসলে কি করে, গেস্ট হাউস খোঁজে তারা, ওই জন্য ভাড়া নেওয়ার জন্য অনেক বাড়ি খোঁজে। এরকম অনেক বাড়ি দেখেছে যে ভাড়া দেয়। তখন সে সবাইকে বলল কি, তোমরা দেখো না যে যদি কোনো মেয়ে আমার ঘর ভাড়া নেয়, আমার তো অনেকগুলো ঘর, আমি তো একটা ঘরে থাকি, ঘরগুলো তো আমার পরিষ্কারও করা হয় না, কেননা লোক না থাকলে যেটা হয়। তো স্বামী স্ত্রী ছিল, স্বামী মারা যাওয়ার পরে ওনার তো একাই হয়ে গেল। তখন করলো কি, চারটে মেয়েকে একজন ঠিক করে দিল ঘর ভাড়া। তারা ওখানেই থাকতো, আর জেঠিমা যা রান্না করতো, মানে ওই বাড়ির যে মাসিমা ছিল সে রান্না করতো, রান্না করে তার সব ওই মেয়েদেরকে খাওয়াতো তিন বেলা, সকালে টিফিন, দুপুরের খাবার, রাত্রের খাবার, সন্ধ্যায় ওরা নিজেরা নিজেদের মতো চাটা করে যেত। আর জেঠিমাকেও দিত এবং জেঠিমার সঙ্গে গল্প গুজব করে তারা সময় কাটাতো। চারজন একসঙ্গে বাড়ি না থাকলেও এক একজনের পড়া বা কলেজ এক এক সময় থাকতো, তারা এক একজন এক একটা জিনিস নিয়ে পড়াশোনা করতো, যার জন্য কেউ একসঙ্গে বাড়ি থাকতো না। কিন্তু রাত্রিবেলাটা সবাই একসঙ্গে থাকতো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতো, হই হুল্লোড় করতো, আনন্দ করতো। ওই চারটি মেয়েকে পেয়ে সেই বাড়ির জেঠিমা খুব আনন্দিত হয়েছিল এবং মেয়েগুলোও খুব ভালোবাসতো জেঠিমাকে। জেঠিমা, তোমার হাতের রান্না এত ভালো, তুমি কেন একটা হোটেল খুলছো না, তুমি কেন হোম সার্ভিস করছো না? তো বলছে যে আমি কি করে করবো মা, তোমরা যেগুলো বলছো যে হোম সার্ভিস করতে, আমি তো সেটা করতে পারবো না, কে খাবার দিয়ে আসবে বলো? আর একটা হোটেল চালাতে গেলেও তো অনেক লোক লাগে, খরচা লাগে। বলছে লোক রেখে নেবে, তুমি তুমি প্রথম প্রথম অল্প অল্প রান্না করো, দু একজনকে খাওয়াতে থাকো, তাদের যদি ভালো লাগে তারা তো নেবে। তখন বলছে এসব কি করে জানবে লোকে যে আমি রান্না বান্না করছি? তখন বললো ঠিক আছে, আমরা বোর্ডে লিখে দেবো। তারা সাইনবোর্ড করে দিল এবং কুপন করে করে সব দেয়ালে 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 লিখে দিল যে এরকম জেঠিমার রান্নাঘর, সবাই আসবে, বাঙালি সুস্বাদু খাবার পাওয়া যায়। তো সবাই খোঁজ খবর নিয়ে, মানে মোচা ঘন্ট, থোড় ঘন্ট, তারপরে তোমার যেসব রান্না এখনকার মহিলারা করতে চায় না, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে এইসব রান্না এখনকার মানুষরা করতে চায় না, তাই ঝিঙে পোস্ত, আলু পোস্ত, বিউলির ডাল এসব যদি খেতে চায় তাহলে তার কাছে আসতে। তখন অনেকে খোঁজ খবর নিয়ে দেখলো যে আমি তো দিয়ে আসতে পারবো না বাবা, তোমরা যদি এখানে খেয়ে যাও এসে ঠিক আছে। অনেকে রাজি হয়ে গেল যে তার বাড়িতে এসে খাবে, আবার অনেকে বললো আমাদের দিয়ে আসতে হবে।
তখন সেই মেয়েরাই ঠিক করে দিল একজনকে যে তারা খাবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, একটা ছেলেকে ঠিক করলো। সেই জেঠিমা অল্প অল্প করে রান্না করতে করতে অল্প অল্প কাস্টমার হতে হতে অনেক কাস্টমার হয়ে গেল, 300-400-র বেশি কাস্টমার হয়ে গেল। সে আর পরে সামাল দিতে পারছিল না। তখন অনেক লোক রেখে দিল, অনেক কর্মচারী রেখে দিল। রাখার পরে সে রান্নাটা হয়তো নিজে করতে না পারলেও সবাইকে যাদের রাঁধুনি রাখা ছিল তাদেরকে দেখিয়ে দিত এরমভাবে এরকমভাবে করব। পুরো মালিক হয়ে গেল সে, সব দেখাশোনা সে করতো সেই জেঠিমা, আর সবাই তার হোটেলে কাজ করতো। আস্তে আস্তে সে অনেক বড় একটা হোটেল করে নিল। আর সেই মেয়েগুলোও কিন্তু তখন চলে গেছিলো, তাদের পড়াশোনা শেষ হয়ে গেছিলো বলে। কিন্তু সেই জেঠিমার খাবার তারা মাঝে মাঝেই খেতে আসতো এবং তাদের যাদের বিয়ে হয়ে গেছিলো বা চাকরি বাকরি পেয়েছিল সেই জেঠিমার সঙ্গে তারা মাঝে মাঝে দেখা করতে আসতো, ফোনে কথা বলতো। তারা কিন্তু জেঠিমার সঙ্গে কখনো মানে খারাপ ব্যবহারও করেনি এবং যোগাযোগটাও রেখেছিল শেষ অবধি। এবার জেঠিমা আস্তে আস্তে কী করলো, হোটেলটাও বড় হলো, সে নিজে হাতে রোজগার করতে পারলো, সে খুব মজা পেলো যে আমি নিজে হাতে রোজগার করেছি, সব করছি। তখন সে কী করলো, সেই টাকা কী করবে, অত টাকা তার তো দরকার নেই। আত্মীয় স্বজন তাকে যখন দেখেনি সেজন্য সে কী করলো, গরিব যারা মানে ওই যে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রম যাদের কেউ দেখার নেই সেই সব জায়গায় টাকা দান করতে শুরু করলো। এরকম অনেক জায়গায় টাকা দান করতে শুরু করলো, সে রোজগার করলো, সেখানে তার অনেক আরও বন্ধুবান্ধব হয়ে গেল তাকে হেল্প করার জন্য। আস্তে আস্তে তার হোটেলটাও বাড়লো, তার নামও হলো এবং অনেক টাকাও রোজগার করলো। এবং সেই টাকা কিন্তু সে জমিয়ে রাখতো না, সব কিন্তু দান করে দিত। তার মনটা এত বড় ছিল, সে জানতো যে আমাকে যখন কেউ দেখার নেই, এরকম কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে, তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো আমার নিজের টাকা দিয়ে আমি সবাইকে সাহায্য করবো। এরকম অনেক অনেক আশ্রমে সে সাহায্য করতো। এইভাবেই তার দিন চলতে শুরু করলো।